লাগে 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 লাগে।
লাই গো,
ভাই চুপ ভাই।
বস তো।
এই যে শালা গালি দিছে বে, এই শালা গালি দিছে বে।
चाय गरम गरम चाय, चाय गरम
এই যে বাবু দেবো
কে রে?
ছাল ছাড়িয়ে নুন ঝাল মাখিয়ে,
এই শালো, এই শালো, তোর বাপের শাল শুনাগার শালো।
ছাল ছাড়িয়ে নুন ঝাল মাখিয়ে। এই মুখের ভাষা ভালো কর, এটা আমার ব্যবসা।
এ তোর কি করেছিস শাল ছিলবি?
ছাল ছাড়িয়ে নুন ঝাল মাখিয়ে।
এ শালা কাঁসই শালা, এ শালা গাছু কষই নাকি রে?
এই মুখের ভাষা ভালো কর, এটা আমার ব্যবসা।
এই এই কাল চাল চালাবি বে?
আরে শসা ছাল ছাড়িয়ে নুন ঝাল মাখিয়ে দেবো 10 টাকা পিস।
ও সরষা মিষ্টি।
বেকার আমরা ভয় করছি, আমরা মস্তান লোক।
ভাষাটা ভালো করতে হবে বাজারে।
কেন কি অন্যায় করলাম বে? শালা
এই মুখের ভাষা ভালো কর, তামসা করে দেবো।
বে বে বে,
শালার গানও চালাও।
এটা বাজার,
তা আমাকে মারছিস কেন? আমাকে মারছিস কেন?
কি বাজার তুমি গেছো?
এটা আমি শসার ব্যবসা করি।
ব্যবসা করে বাজারে পারমিশন আছে?
আর আমার আমি হকার, আমার কোনো পারমিশন করে না, ফুটপাতে ব্যবসা করি।
হ্যাঁ চাল
আরে তুমি কি নিচ্ছ? কি গরম চা না ঠান্ডা চা?
ঠান্ডা গরম গাড়মে চা।
কি চা? এই মুখের ভাষা ভালো কর, গার্মেন্ট চা মানে?
আরে গরম চা, শালা গাড়ি চা ধরে বসে আছে।
ও গরম চা।
चाय गरम गरम चाय, चाय गरम।
আর আমার কাছে নেবে চোদর, আমার কাছে চোদর।
কি আছে? চদর না চাদর?
হ্যাঁ ওই ওই, হ্যাঁ বিহারি।
শালা বিহারি এসে চলে এসছে এখানে।
শালা মেয়েটা নিজে চা ঢেলে খেয়েছি,
তোর তো সুতি লাভ।
চা বৃষ্টি আসেনি বেশ ছড়ি দে।
এ ভাই, তুই ঝামেলা করো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যা বাজারের অবস্থা, আর যা বেচা কেনা হচ্ছে, আমি এখান থেকে চলে গেলাম শিবলুন স্টেশন।
চাই চাই
জোহাত করে বলছি।
তুমি আলু আলু ছিল যাও।
চাই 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 চাই
জায়গায় বস, জায়গায় বস।
তোমার চা, তোমার চা একদম সাদা ফটফটা গো।
চাই।
আপা
টি, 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 টি করে দিও, টি, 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 টি।
হ্যাঁ
মেশিন গান নাকি রে?
গুলি করে দিবে নাকি বে?
এই দিদি, এটা বন্দুক না, এটা হচ্ছে স্ট্যান্ড, স্ট্যান্ড, রাখ রাখ রাখ।
এ বন্ধু,
এই ছুরি প্যান্ট ছেড়াবে, ছুরি প্যান্ট ছেড়ে বলবে,
হাটে মাল কত বে?
ছুরির লুঙ্গি ছিঁড়ে গেছি বল কেন বে?
তোমার লুঙ্গি
এটা লুঙ্গি নয়, এটা হচ্ছে ওয়ান পিস ড্রেস।
তাহলে? হ্যাঁ,
এটা হচ্ছে কাটা লাগা ড্রেস, কাটা লাগা, কাটা লাগা।
শালা শালা কোম্পানিও জানে কোন জায়গা ফাটালে বেশি চলবে, শালোরা সেই জায়গায় ফাটিয়ে দিবে।
তার মানে মেয়ে ছেলে ওইখানে কাপড়।
কি কি কি?
এই দিদি, এটাকে দাঁড়া, আমাদের ব্যবসা করতে দিচ্ছে না।
হ্যাঁ আপনি এ ছাগল চড়ানি, এ ছাগল চড়ানি।
কোন শালো চায়ের ব্যবসা করে রে? এই চাকরি না, বলো বলো না, আমি কিছু বলি না।
শুরু করেগা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবার কাছে মাল আছে, সবার কাছে মাল আছে তাই বলছি।
ও ব্যবসা করে, তোমরা ব্যবসায়িক।
এই শোনো, তোমরা যখন এসেছো তোমরা খরিদ্দার, ঠিক আছে?
হ্যাঁ
তোমরা যখন দোকান করবে, আমাদের লেডিস মার্কেটে যখন এসেছো, আমাদের জিনিস যদি তোমরা কিনো তাহলে তোমাদের এখানে ব্যবসা করতে দেবো, নইলে দেবো না।
হ্যাঁ না কিনবো কিনবো, কিনবি রে কিনবি।
মাল কোনখানে? তুই
আমাদের ব্যবসার আগে কাউকে ব্যবসা করতে দেবো না, বুঝেছো?
তুই সেই জায়গায় মেয়ে ছেলে পাঠিয়ে কেন? তুই সেই জায়গায়
তোমাকে এ বাবা কি নরবে,
কি বলছো জানো তো?
আমি এখানে বসবো।
ও বাবা,
এই কি হয়েছে
কোন গুদামে মাল কেন?
তোমার গুদামে
হ্যাঁ, কাজ করবা, তুমি আমার গুদামে যাবা, মাল পাবা, বুঝলে? মাঝে মাঝে পুঁজি আছে তো, মাল বটে রে বাবু।
আছে,
না তোমাকে আরে তোমার
গায়ে হাত দিবে না।
মশাবে মশাবে, একবারে সে মশা লেগেছে একবার পটাশ কিনে রে।
চিহিরবে শালা, কি মালবে,
এই দিদি, তোর গায়ে হাত দিচ্ছ, কিছু বলছিস না?
না না মশা মাইলাম, মশা মাইলাম, মশা মাইলাম।
খুব মজা লাগছে তাই তো? বেটা ছেলে হাত পেলে খুব মজা লাগে বল।
জানিস ওর না দেখতে খুব সুন্দর লাগছে, ওর জন্য কিছু বলছি না।
ও তাহলে আরেকটু ভিড়ে যা, ভিড়ে যা।
চেহারা পছন্দ করেছে। মাথা আসলে মাথা আসলে মাথা আসলে মাথা আসলে
এই আমি দেখতে কেমন?
বাবারে মিঠুনের মতো। আর তোমাকে না
ওই দেখ শালা মাথা। এ ফজলু, ওর মাথা আসার না, ভাঁজ ভেঙে দিলি। আর শালা আয়না।
এটা এটা কি হলো?
একদম সুন্দর লাগছে, আমার হিরোর মতো।
এটা কি হলো? এই এটা কি করলো?
ওটা মাথা ছিলেন।
আশ্রালাম।
আর
মাথা ফেললে?
হ্যাঁ
তোমাকে কেমন লাগছে জানো?
ওটা আয়না চিরুনি,
হ্যাঁ হ্যাঁ,
ওটা আয়না জানলে জুতাতে গু লেগেছিল, গু।
তোমাকে একদম দেবের মতো লাগছে,
গুনা পায়খানা।
হ্যাঁ,
তোমাকে দেবের মতো লাগছে।
দেব পারে আমাকে খেপি, দেব পারে, দেব আমাকে পারে না।
দেব পারবে না,
না, আমার চেহারা কত বাবা, তাও তো আমি সব চেহারা আমি, আরে আমি চিত, একবার চিত।
তবে চিতের মতো লাগছে। চিত জিত,
হ্যাঁ,
তোমাদের কাছে কি মাল আছে?
আমাদের কাছে অনেক কিছু আছে। এ
এই চিত বলছে, চিত নয় বলে জিত জিত।
জিত,
দেখাও দেখাও।
এই
ওই ওইভাবে দেখাবে না, ভালো করে বলো।
বস, এই বস বস, ব্যবসা করছি, বস।
এই বসলাম।
ছুরির গাল
ওকে মারছি কেন?
এক কাজ কর, এই বাজারে তুই কেনা বেচা কর, মেয়ে ছেলে পাল্লায় পড়ে পুঁজি হারাস না।
হ্যাঁ হ্যাঁ, না না,
হ্যাঁ তুই এক কাজ কর, ওই ফাঁক আছে, ফাঁকে ঢুকবি, ওই জায়গাটা তোর নামে রেজিস্টার হয়ে গেল।
হ্যাঁ। আর তুই করছ কোথায় যাবি?
আমি চেক কেটে নিয়ে আসি, তুই পরের চেকটা কেটে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
এই দিদি, লোকাল চা এনেছে, এই যে সাবানের ফেনা, এই যে দেখ দেখ দেখ।
ঠিকই বলেছিস।
হ্যাঁ দুধ, এই দুধের
ওটা দুধের ফেনা, ওটা ছাগলের দুধ, ছাগলের দুধ, মুরগির দুধ পায়েল।
তাহলে তুমি একটু চাইতে দেখো, চাইতে দেখো।
সর পড়ে গেছে তোদের।
ছাগলের দুধ আর মুরগির দুধ পায়েল।
এই
চাদর চাদর।
হ্যাঁ তুই ফাঁকে বসবি, ঝামেলা করিস না।
এই ব্যবসা করবো আমরা, আমাদের ভাগে তোমরা ভরবে না একদম, কিন্তু আমাদের ভাগে
হ্যাঁ করো। আচ্ছা
এ তোর মা, তোর মাল দেখা।
একদম।
মাল দেখাবো, ওদের দেখিলি,
তোমার দুধের মানে
তাড়াতাড়ি দেখাও।
এই শোন, আমাদের মাল যা আছে আমরা আগে প্রচার করব।
দুধের লাল।
হ্যাঁ
এই শোনো, আগে বলবে না, আমাদের বলা হবে তারপরে বলবে।
আচ্ছা, আমি ফাঁক।
ওই তো মেয়েটার কথা আছে বে, আমি মনে করছিলাম রে ওর আলা জিবা নাই।
এই এতক্ষণ তোমাদের সাথে আর কি করছিলাম, আমার সব কথা আছে।
হ্যাঁ তাই নাকি? শোনো, আমার ভাইটা নতুন ব্যবসা করছি, একটু ব্যবসা করার সুযোগ দিও।
হ্যাঁ ঠিক আছে, আমরা ব্যবসা করব, আমাদের ফাঁকে তুমি বলবে, ঠিক আছে?
আচ্ছা এক কাজ করবি, ওই ছুরি থেকে বলবে একটু ফাঁক করবি, ফাঁকে বসবি।
সেই ফাঁকে না, জায়গার ফাঁকে বসবে।
আরে ওই তো তাই তো বলছি।
হ্যাঁ
ও ঠিক আছে।
হ্যাঁ
আর তুমি একটু সেলিম ভাইদের চা দিয়ে এসো তাড়াতাড়ি,
সেলিম,
এই তাড়াতাড়ি বলি, কই গো দাদারা, মায়েরা, বোনেরা, ভাইরা, আসুন গো, নেবেন নাকি গো?
হ্যাঁ,
আছে আমার কাছে।
চাদর।
শালা ফাঁকে কথা বলি বসে থাকছি
ওই
ফাঁক পালি ঢুকে যাবো।
ওই
না। ফাঁকে ফাঁকে বলবি, ওদের বলা পরে বলবি, ফাঁকে ফাঁকে।
হ্যাঁ বেশ।
এই আমাদের বলা হবে তারপরে। বলি ও গো বৌদিরা, ও গো দাদারা, নেবেন নাকি গো? আছে আমার কাছে।
চাদর।
এই তোমাকে বলতে বলেছি।
তুই তো বললি ফাঁক পালে বলবো, আমি ওখানে ফাঁক পাচ্ছি, ওখানে ঢুকে দিছি।
ফাঁক রাখলে হবে না।
ডাইরেক্ট ডাইরেক্ট।
ফাঁক রাখলে হবে না।
তুই যে বলছিস নেবে নাকি গো, যখন টান দিচ্ছিস ওই মাঝখানে ফাঁকে বলছে, ফাঁক দিবি না, ফাঁক।
এই তোমার ওই দুটো আসল নাকি গো? আসল নাকি গো? কি রে কি রে কি কি ওই ছুরির ওই দুটো আসল?
এই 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 কি কি আসল মানে কি? আবার ওই দুটো কি? ওই দুটো কি? কি ওই দুটো হাত দিয়ে দেখাতে হাত দেখাতে।
ওই যে মালা মালা।
ওই মালা দুটো, ওই মালা দুটো একদম চাঁদির মালা, দুটোই চাঁদির মালা।
তাই আসল না?
আসল।
একদম আমি গরম হয়ে গেছিলাম তোমার কথা শুনে,
তুমি মনে করছো নি অলয়
তারপর আবার ঠান্ডা হয়ে গেল।
মালা।
এই শোনো,
কায়দায় কাজ সারতে হবে, নাহলে জান চলে যাবে।
এই শোনো, আমরা আগে বলবো কি আছে আমাদের কাছে, তারপরে তুমি বলবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা বেশ।
ও বৌদিরা, দাদারা, বাচ্চাদেরকে একদম সাজানো মতো আছে আমার কাছে পাউডার, নেবেন নাকি গো? আসুন আসুন বৌদিরা, ভালো একদম সাদা দুধের মতো হয়ে যাবেন। পাউডার পাউডার
কি ডার
পাউডার।
পাউডার ও কি করে
আরে বুঝতে পারলে না, এবার তোমাকে দেখায়। হ্যাঁ, এই এরকম করে নিবে, এরকম করে দিবে, এরকম করে নিবে, এরকম করে নিবে, এরকম করে নিবে, এরকম করে।
নিলে
তুই তোকে সব দিয়ে দিলে তোকে পয়সা দিবে?
দাঁড়া রে, দেখাতে হবে না।
ফ্রিতে মাখিয়ে নিব, আর নাই।
তারপর এরকম করে নিলে, ওরকম করে নিলে, ওরকম করে নিলে, এই
হ্যাঁ ওখানে কি রে?
আবার এখান থেকে নিলে খালি পচে।
ওইটা আমি নিব।
দাম আছে ভাই, একদম দাম আছে, একদম অরিজিনাল মাল, ফেল নাই, অরিজিনাল মাল।
হ্যাঁ কত দাম? কত? অরিজিনাল। হ্যালো হ্যালো, মাইকে কথা হয়েছে কি দেখলাম। হ্যালো হ্যাঁ
এখানে করবে, এদিকে না।
আচ্ছা হ্যাঁ
এই শোনো, তাই বলছি ওইটার দাম হলো 550 টাকা।
550।
হ্যাঁ, আরে বউকে যদি কালো হয়ে থাকে সাদা হয়ে যাবে।
দাও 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 দাও, বউকে সাদা করে দেবো আজ। আমি আর বউ মাখবো, বউকে দিব আর আমি দিব।
তুমি আর বউ মাখবে তো? ঠিক আছে। লা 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 লা।
আমি নিলাম, এটা আমি নিলাম।
পয়সা
পয়সা খুচরা করে 3500।
ক টাকা নোট? বাবার কাছে তো এই নোট শুনিনি, 3500।
মেলার শেষে সেলিম ভাইয়ের কাছে খুচরা করবো ভাঙতি, যে তোমাকে দিব। হুঁ যাও বসো।
হুম, বসছি।
এটা মাল বেশ, তুমিও মাল বেচছো নাকি? হ্যাঁ তোমার কাছে মাল আছে?
আরে জল ভর শুন দরি ও কন্যা জহলে দাদা উঠে ও, হাসি মুখে কৌরে কথা সঙ্গে নাই মোর কে হো, হাসি মুখে কৌরে কথা সঙ্গে নাই মোর কে হো।
তোমার কাছে কি আছে? তোমার কাছে কি আছে?
আমার কাছে বলবো ধনে পাতা আছে।
হ্যাঁ বলো। কিসে পাতা?
ধনে পাতা।
এই শালিদের ভাষাই খারাপ রে ভাই। ওই পাতা আমি নিব না বুবুরে।
বুঝতে পারছো না তুমি? ধইনি পাতা চারটে করে খায় না।
আরে মাংস দিয়ে খেতে হয় ধনে পাতা,
ধইনি ওই পানে দেয় ওই।
হ্যাঁ,
তুই যে ডাইরেক্ট বলছিস তো।
মাংস তো দেয় না রান্না করে।
আরে মাংসতে দেয় হারা হারা।
আমরা মাংসতে দিই না, আমরা গোস্তে দিই,
ওই ওই হলো, ওই হলো।
আমরা গোস্ত বলি। দাও ধনে পাতা দাও, দাও তাড়াতাড়ি ধনে পাতা নিয়ে আয়।
দাঁড়াও দিচ্ছি।
এটা ধন্যবাদ আছে, এটা নিলাম। পয়সা খুচরো করে দিব, পয়সা খুচরো করি 3,500।
পয়সা দাও। ক টাকা আছে? দিবা তো?
হ্যাঁ দিব, তোমাকে দিব। তোর কাছে কি আছে?
লিবা তো? করলেই 10, আর না নিলেই লস।
10 টাকা করবো, 10 টাকা।
হ্যাঁ 10 টাকা।
হ্যাঁ বস্তা করবো।
কি করবা?
তুই তো বললি করলি 10, না করলি লস। আমি লস করবো কেন?
এই আমি করলার লেগে বলেছি।
10 টাকায় করতে পাবো।
এই আমি তিতো করলার লেগে বলেছি, তিতো করলা।
আ করেলা
বস্তায় আছে তিতো করলা, তিতো করলা, উচ্ছে উচ্ছে।
তো উচ্ছে বললি হয়, চুরি বলছে করলি 10।
এই তোমায় একটা কথা বলবো, তুমি না হেভি দেখতে।
বলো। ও আগে তোমার শাশুড়ির সাথে আমার বিয়ে দেবো। হুঁ আমি নিলাম করলে করলা নিলাম।
ওই আল্লাহ নিজের হাতে, ও আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়। শুনি আমি লোকের কাছে তাদের কলঙ্ক আছে, শুনি আমি লোকের কাছে তাদের কলঙ্ক আছে, কলঙ্ক নাই তোমার সারা গা। আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন কইরা কইরা ওগো বানাইছে তোমায়।
মাল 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 মাল।
তোমার কাছে তোমার
তোমার কাছে কি আছে? কাছে কি আছে?
আমার কাছে তোমাকে একা বলবো না, আর তোমাকে একা দেব না, সবাইকে দেব।
তাহলে কাকে দেবা? এদেরকেও দেবা?
হ্যাঁ।
দাও, আমাকে দাও, বন্ধুদেরকে দাও, দাও সবাইকে।
ও দাদারা আসুন, ঢোকান আর বার করুন, ঢোকান আর বার করুন, ঢোকান আর বার করুন।
ও ভাই আসো, ভাই আসো, আসো, ঢোকাও আর বের করো।
দাঁড়াও দাঁড়াও। ও বৌদিরা আসুন, ঢোকান আর বার করুন, ঢোকান আর বার করুন, ঢোকান আর বার করুন।
বৌদিরা ঢোকাবে কি গো? কি ঢোকাবে গো? দাদারাও ঢোকাবে, বৌদিরাও ঢোকাবে, সবাই ঢোকালে তুই বাঁচবি?
হ্যাঁ এই যে দাদারা মেলায় এসছে, বাড়িতে বৌদিরা আছে, তো তাদের জন্য কিছু নিয়ে যেতে হবে।
হ্যাঁ আছে।
এই দেখো আমার কাছে চুড়ি আছে,
কো
এই যে চুড়ি।
এই যে ঢোকাবে বার করবে, ছোট বড় সব সাইজের আছে।
শালার আমি মনে করছি হ্যাঁ, এ বলছে চুড়ি, এ চুড়ি নিব, দে
নাও,
দে নিলাম, খুচরা করে দিব পয়সা, খুচরা করি টাকা 3500 টাকার নোট।
এই টাকাটা দাও। কি খুচরো করবে?
সেলিমের কাছে যাবো তবে তো।
এই এর কিন্তু চিটিং বাজের মাংস, সবাইকে বলছো।
না না, আমাদের বংশের নাম আছে, আমার নাম একবাল, বাবার নাম তোবাল, মায়ের নাম তিনবাল।
কি নাম আছে? আর আর ছি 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 ছি।
তিনবাল। আমরা সব বালের বংশ, নাম আছে, আমরা টাকা মারি না, টাকা মারি না।
এই এই শোনো শোনো শোনো, সোজা বাল, বেঁকা বাল, টেরা বাল, কি বাল?
সোজা বাল,
তাহলে ঠিক আছে, তাহলে দিয়ে দেবে তুমি।
বেকা বাল হলে পয়সা দেয় না, সোজা বলে পয়সা দেয়।
ঠিক আছে, তাহলে মনে করে দিয়ে যেও।
হ্যাঁ হ্যাঁ দিয়ে যাবো।
শোনে শোনে মহা রাজা, আমি আপনার গরিব প্রজা গো, কি রাজন গো, দয়া করে কিছু ভিক্ষা দেন মোরে। শোনেন শোনেন মহারাজা, আমি আপনার গরিব প্রজা গো, কি রাজন গো, দয়া করে কিছু ভিক্ষা দেন মোরে।
কথাই বলে না।
আচ্ছা কেমন ভালো আছো?
এই কি বলছো বলো?
তুমি তুমি আমাদের ঠাকুরের বেটি লয়?
এই তুমি চিনলা কি করে?
আমি চিনি যে তোমার বাবাকে। আমতলা, আমতলা, ও চারটে আমের গাছ আছে, ওর তলায় বাড়ি লয় গো। তোমার শাশুড়ির সাথে আমার বিয়ে দেবা।
ঠিক আছে।
তোমার কাছে কি আছে মনা?
আমার কাছে?
হ্যাঁ
এই আমি কিন্তু একদম ধারে ব্যবসা করি না, একদম নগদ।
নগদই তো দিব।
বলবো তাহলে?
কি বলো?
আসুন দাদা শুই আর সুতো।
চল চলো
আই কোথায় যাব?
শুতে
কার সাথে শুতে যাব?
আমার সাথে।
এই আমি ওই শুতে যাওয়ার কথা বলিনি।
তো তুমি তো বললে আসুন দাদা শুই।
আমার কাছে ছুঁচ আছে, ছুঁচ। এই আমার কাছে ছুঁচ আছে, ছুঁচ আর ছুতো।
ও শুই আর সুতো দাও।
হ্যাঁ নেবে তো?
দাও। এখানে শুই আছে না, সুতো আছে।
হ্যাঁ হ্যাঁ।
কালকে আমার প্যান্টটা সেলাই করবো আমার বউকে দিয়ে। পয়সা পরে দিব, পয়সা ভাঙায় ওই সেলিমের পাশে পয়সা ভাঙাবো।
এই পয়সাটা দাও। কখন ভাঙাবে? তাড়াতাড়ি দিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ সেলিম দিবে তবে তো দিব, ও ভাঙি তো দেয় না, ভাঙি দিব তারপর তো দেবো। হ্যাঁ হ্যাঁ দিব দিব।
ও কন্যার ইশারাতে কথা, ওই আমার হিয়াই দিয়া ব্যথা, কাছে এসে একবার কন্যা মন মজাই না না গো, এ নয়নে নয়নে রাইখা একবার চাইলা না। কন্যার ইশারাতে কথা, আমার হিয়াই দিয়া ব্যথা, কাছে এসে একবার কন্যা মন মজাই না না গো, এ নয়নে নয়নে রাইখা একবার চাইলা না গো, এ নয়নে নয়নে রাইখা একবার চাইলা না গো, এ নয়নে নয়নে রাইখা একবার চাইলা না গো, এ নয়নে নয়নে রাইখা একবার চাইলা
এই শোনো,
চাইলা।
এই শোনো, এই শোনো, বাজারে তুমি একটা মাত্র খরিদ্দার, আমার কাছে একটাই আছে, তোমাকেই দিব, সবগুলো শেষ হয়ে গেছে।
হ্যাঁ আমাকে দিবা? তোকে দেবো না। হ্যাঁ সবাইকে দাও, আমাকে দিবা।
সবাইকেই তো বলবো, কিন্তু তোমাকে দিব। তোমাকে দিব। তাহলে সবাইকে বলি, এরপরে আমি ব্যবসা করে যেন জানতে পারে আমার কাছে কি আছে, তারা আরো বেশি করে আসবে।
ভালো যে। হ্যাঁ বলো। হ্যাঁ দাও দাও।
ও দাদারা, ও বৌদিরা, আসুন গো, মাথা ব্যথা হলে লাগবেন, কানে ব্যথা হলে লাগবেন, মাথা ব্যথা হলে লাগবেন, হাঁটু ব্যথা হলে লাগবেন, কোমরে ব্যথা হলে লাগবেন।
চুপ কর, তোদের ভাষা এত খারাপ।
কেন কেন?
এই যেখানে ব্যথা হবে ওখানে লাগাতে হবে, আর জায়গা নাই।
হ্যাঁ, মাথা ব্যথা হলে লাগাবেন, কোমর ব্যথা হলে লাগাবেন।
আবার চুপে চুপে চুপে।
এই মুখ চিপছো কেন? রাখবো না।
ডাইরেক্ট বলছে পায়ে ব্যথা লাগাবে লাগাবে, আবার মাথায় যদি ব্যথা হয় তা ওখানে লাগাবে, ওখানে লাগাবে।
এই এটা কি দেখাচ্ছ?
তুই তো বলছিস কি যে মাথায় ব্যথা লাগা, এক জায়গায় লাগালে কোনোদিন সে বাঁচবে।
এই উল্টো পাল্টা বাসে এক মুখ ভেঙে দেবো একদম। না মনে কথাকার হাড়ি মুখো, গামলা মুখো, খুন্তি মুখো, কড়াই মুখো।
এই যদি আমাদের হয় তাহলে নাই তো আমরা লাগালাম ওখানে, আর যদি বৌদিদের হয় তাহলে
বৌদিদের হলে লাগাবেন। এই এখানে চুপ করে দাঁড়াও, কি লাগাতে বলছে আগে দেখো।
ওই তো ওদের আছে, বৌদিদের আছে।
হ্যাঁ কি আছে? বৌদিদের আছে, বৌদিদের হাঁটু আছে, মাজা আছে, মাথা আছে, কোমর আছে, সব জায়গায় আছে।
তুই তো বলছিস হ্যাঁ আছে,
যেখানেই যেখানেই ব্যথা হবে সেখানে লাগাবে।
যেখানে ব্যথা হবে সেখানে লাগাবে।
হ্যাঁ শোনো কি ব্যবসা করছে, দাঁড়াও দেখাচ্ছি।
কই দেখা কি রে ও?
এটা হচ্ছে ব্যথার মলম, চোট লাগার মলম।
হ্যাঁ
মনে করে সকালবেলা কাজ করতে করতে আর উঠতে পারছো না, কোমরে ব্যথা, তখন লাগাবে, মাজা ব্যথা ছেড়ে যাবে, তবে লাগাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যদি ব্যথা হয় তবে লাগাবে, তো সেটা ভালো করে বল।
মনে করো মাঠে গেছে, কোদাল পারছে, কোদাল পারতে পারতে এইগুলো ব্যথা হয়ে গেল, মানে হাতগুলো, এসে এই মলমটা লাগাবে, গরম সেক দিবে, দেখবে একদম ব্যথা শেষ।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 ও তাহলে দে, আমার মাঞ্জায় ব্যথা, মাঞ্জা লড়ে না, পয়সা দিব জি, পয়সা ভাঙাই আর কাছে, ওই
আমি এই এমনি এমনি দিব না, এটা পয়সা লাগবে, এটা দাম এমনি সেমনি না, কাজের জিনিস। এটা দাম কত জানো?
সেলিম ভাইয়ের কাছে ভাঙাই কেন রে?
ওইটা দেবে না, ফাঁকি দিবে, ওর কাছে যেও না।
হ্যাঁ না না দিবে, ভাঙাচ্ছে, ও ভাঙাচ্ছে।
দিবে?
হুম হ্যাঁ হ্যাঁ ভাঙে।
ও ঠিক বলেছো। এটা দাম কত বলো তো? এটা দাম কত?
এই গেলি, এই গেলি,
এটা দাম কত বলো?
এটা বাদ দাম কত?
এটার দাম হচ্ছে 699 টাকা।
হ্যাঁ দিয়ে দেবো।
পয়সা দাও, পয়সা দাও।
পয়সা ভাঙায়, আর সেলিম ভাঙাচ্ছে, ভাঙায়
না বাকির কাম ফাঁকি হবে না।
বাকি লয় রে, সেলিমের কাছে ভাঙাবো তবে তো দেবো। যা, হ্যাঁ 1 ঘন্টা পর দেবো হবে।
তাহলে 1 ঘন্টা পর দিবে? ঠিক আছে, ওয়েট করলাম 1 ঘন্টা। না দিলে, না দিলে হাড়ি মুখো।
হ্যাঁ হ্যাঁ এই মালটার কাছে ভালো মাল থাকবে, যেমন মাল তেমন মাল বিক্রি, এটাই সবচেয়ে ভালো। এর কাছে আমি মাল কিনবো, তোমার ওই মালটার কাছে মাল কিনবো। ও মাল
পেলাম যদি তোমার দেখা শীত নদীর বাঁকে, এই গলার মালা খালি তোমায় পরাতে সাত জাগে গো। শোনো শোনো সুন্দর কন্যা গো, শোনো শোনো সুন্দর কন্যা গো। পেলাম যদি তোমার দেখা শীতল নদীর বাঁকে, গলার মালা খালি তোমায় পরাতে সাত জাগে গো। শোনো শোনো সুন্দর কন্যা গো, ও শোনো শোনো সুন্দর কন্যা গো, শোনো শোনো সুন্দর কন্যা গো, শোনো শোনো সুন্দরী কন্যা।
দেখাও দেখাও
এই কি দেখাবো?
মাল দেখাও
ওটা বলো যে ব্যবসা যেটা করছো সেটা দেখাও।
মাল।
আমি ব্যবসা তোমার সঙ্গে একা করব না, লাদেনের সঙ্গে করব,
তাহলে লাদেন লাদনা হাসছি জি।
সবারই সঙ্গে ব্যবসা করবো, বুঝেছো?
দাও দাও,
এ লাদেন নিবি রে, সামনে 5 পিছনে 10, গুতিয়ে গুতিয়ে দেব। ও দাদা কেউ নিবে?
কাউরে দরকার নাই, আমি নেব।
তুমি নিবে?
ও 5 টাকা দিব সামনে,
জানো
বেকার পিছনে যাব না, না সামনে।
পিছনে যাবে না, পিছনে কষ্ট জিনিস, তোমার আরাম হবে, আমি গুতিয়ে গুতিয়ে দিব।
ও কষ্ট করবো না, না না না, আমি 5 টাকায় কম দামে যেটা ওটা
তুমি একবার নিয়ে দেখো
সামনে ভালো মজা, কম দাম।
সামনে মজা। এই কি মজা!
তুই তো বলছিস সামনে 5 পিছনে 10,
দাঁড়াও, তুমি উল্টো পাল্টা ভাবছো তো।
তাহলে
আমার স্যাম্পলটা বের করে তোমাকে দেখাই।
শ্যাম্পুল দেখা, শ্যাম্পুল দেখাবা?
হ্যাঁ দেখাবো,
দেখাও।
এই দেখো। জানো সামনে চাকা দিয়ে নেবো 5 টাকা, আর পিছনে গ্যাস ভরে দেবো, আমার কষ্ট হবে, ধরো গুতিয়ে গুতিয়ে ঢুকাতে হবে, ওর জন্য নেবো 10 টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটা এটা কি করে, এটা কি করে?
হ্যাঁ
বিড়ি।
এটা ধূমপান, ধূমপান।
ও আমি বিড়ি খাবো, বিড়ি খাবো।
পয়সা দাও, পয়সা দাও, তাড়াতাড়ি পয়সা দেবে।
পয়সা খুচরো করে হ্যাঁ খুচরো করে যাও। এবার আমার মালগুলা দেখবো না? হ্যাঁ হ্যাঁ, এবার আমার মাল দেখো।
এই দিদি সত্যি তো? ও দেখো আমাদেরও কিছু নেওয়ার আছে।
চোদর নিবে, চোদর।
এই শোনো, তোমার কাছে ছোট আছে,
হ্যাঁ সব আছে, जो ही मांगेगा वही मिलेगा, छोटो मांगेगा छोटो मिलेगा, बड़ो मांगेगा बड़ो मिलेगा, बड़ो मिलेगा, जो ही मांगेगा वही मिलेगा, वही।
আমি নেব ধপ, আমি নেব ধপ।
হ্যাঁ উঠো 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 উঠো
এই তাড়াতাড়ি দেখাও, তাড়াতাড়ি দেখাও, কই দেখাও তাড়াতাড়ি।
এত বড় ফাঁক করে
উঠো। আচ্ছা, এটা হচ্ছে বাবু ধাক্কা।
এটা কি?
এ শাড়ি পরলেই শুধু বাবুরা ধাক্কা দেবে।
এই
এই, নিব না, নিব না, নিব না,
এই শাড়িটা না আমি নানিকে দেখে আসি পরে।
কি আছে?
নানিকে পরে ও পয়সা দেবা, তারপর নানিকে দেখাবা।
হ্যাঁ, তার আগে তুই একটু ব্যবসা নানিকে দেখাবো না।
না না,
চার। এটা কি?